মন্ত্রিত্ব পদ থেকে সরিয়ে দেওয়া হল রেশন দুর্নীতি মামলায় জেলবন্দি জ্যোতিপ্রিয় মল্লিককে। প্রায় সাড়ে তিন মাস ধরে জেলবন্দি তিনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনার পর মন্ত্রীপদ থেকে সরানো হলো জ্যোতিপ্রিয়কে। সূত্রের খবর, এবার থেকে বন দফতর, বীরবাহা হাঁসদা এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ও শিল্প পুনর্গঠন দপ্তরের মন্ত্রিত্ব সামলাবেন পার্থ ভৌমিক। ভারতীয় সংবিধানের একশো ছেষট্টি ধারা অনুযায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পরামর্শে রাজভবনের তরফে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। গত বছরের সাতাশে অক্টোবর সল্টলেকের বাড়ি থেকে গ্রেফতার হল Jyotipriya Mallick. সেই সময় বন দপ্তর এবং রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ও শিল্প পুনর্গঠন দপ্তরের মন্ত্রী ছিলেন তিনি। প্রায় সাড়ে তিন মাস পর মন্ত্রিত্ব হারালেন বালু। খাদ্যমন্ত্রী থাকাকালীন তিনি রেশন দুর্নীতি মামলায় জড়িয়ে পড়েন বলেই অভিযোগ ওঠে, আর সেই অভিযোগের ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারি পরেও কেন তিনি পদে বসে সেই নিয়েও ওঠে একাধিক প্রশ্ন। বারবার শাসক দলের নেতা মন্ত্রীদের পার্থর পাশে দাঁড়াতেও দেখা গিয়েছে। তবে শুক্রবার আচমকাই রাজভবনের তরফে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। পাশাপাশি দায়িত্ব বাড়ল সেচ মন্ত্রী পার্থ ভৌমিকেরও। তাকে বালুর হাতে থাকা রাষ্ট্রায়ত্ত সংস্থা ও শিল্প পুনর্গঠন দপ্তরের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। বালুর মতো পার্থ চট্টোপাধ্যায়কেও তার পদ থেকে সরানো হয়েছে। সেই সময় শিক্ষামন্ত্রী ছিলেন তিনি, তৃণমূলের মহাসচিবও ছিলেন পার্থ। তবে গরু পাচার মামলায় জেলবন্দি হলেও বীরভূম জেলা তৃণমূল সভাপতির পদেই এখনও বহাল অনুব্রত মণ্ডল।
আমি সমস্ত ব্যাপারে নির্দোষী, আমি জেনে নিন, এটা জেনে নিন। এটা আমি বারো তারিখে প্রডিউস হবে, তেরো তারিখে প্রডিউস হবে ব্যাঙ্কশাল কোর্টে। ব্যাঙ্কশাল কোর্টে বুঝতে পারবেন আমি অলরেডি অত্যন্ত ক্লিয়ার, অত্যন্ত ক্লিয়ার এখান থেকে।
আপনাকে কোনো আপনাকে আপনাকে অন্যায় করা হয়েছে কেন বলছেন? কেন বলছেন অন্যায় করা হয়েছে?
অন্যায় কিচ্ছু নেই আমার, আমার কোনো অন্যায় নেই, আমার কোনো অন্যায় নেই, আমি খুব ক্লিয়ার।
চলো চলো চলো, বেঠো বেঠো।